কপালে শনির দশা রাহুল গান্ধীর, গ্রেপ্তার হতে পারেন রাহুল গান্ধী। আর আশ্চর্যের বিষয় হল, দোষী প্রমাণিত হলে 10 বছরের জেল নিশ্চিত। রাহুল গান্ধীর খবরে তোলপাড় দেশ। কিন্তু এমন কি করলেন রাহুল গান্ধী, যার জেরে এত বড় একটা বিপদ তার সামনে? আসল ঘটনাটা ঠিক কি দেখুন। নজিরবিহীনভাবে হাতাহাতিতে জড়িয়ে পড়েন কংগ্রেস ও বিজেপি সাংসদরা। ইতিমধ্যেই লোকসভার বিরোধী দলনেতা তথা কংগ্রেসের সাংসদ রাহুল গান্ধীর বিরুদ্ধে এফআইআর দায়ের করেছে পদ্মশিবির। এবার এই নিয়ে সামনে আসছে বড় খবর। এদিন সংসদ চত্বরে হাতাহাতির ঘটনায় রাহুলের বিরুদ্ধে গুরুতর অভিযোগ আনা হয়েছে। বিরোধী দলনেতার ধাক্কায় দুজন সাংসদ চোট পেয়েছেন বলে খবর। এদিকে তার বিরুদ্ধে এফআইআর দায়ের হতেই মাথাচাড়া দিয়েছে একাধিক প্রশ্ন। কংগ্রেস নেতা কি গ্রেফতার হবেন? যদি দোষী প্রমাণিত হন তাহলে কত বছরের শাস্তি হতে পারে? ইতিমধ্যেই এইসব নিয়ে শুরু হয়েছে জোর চর্চা। রিপোর্ট বলছে, রাহুলকে গ্রেফতারের ক্ষেত্রে উচ্চতর কর্তৃপক্ষের অনুমতি প্রয়োজন। যদি এমন ধারণা তৈরি হয় যে এর ফলে শান্তি নষ্ট হতে পারে অথবা দাঙ্গা হওয়ার সম্ভাবনা রয়েছে, সেক্ষেত্রে পুলিশ রাহুলকে গ্রেফতার করতে পারে। রাহুল গান্ধীর বিরুদ্ধে যে অভিযোগগুলি আনা হয়েছে সেগুলির ভারতীয় ন্যায় সংহিতা আইপিসির বিভিন্ন ধারার অধীনে, বিশেষ করে 189-এর 5, 115-র 2, 117-র 2, 109, 125, 131 এবং 351 ধারাগুলি উল্লেখযোগ্য। রাহুল গান্ধীকে গ্রেফতার করার ক্ষেত্রে উচ্চতর কর্তৃপক্ষের অনুমতি প্রয়োজন। যদি পুলিশ মনে করে যে তার গ্রেফতারির ফলে শান্তি বিঘ্নিত হবে বা দাঙ্গার সম্ভাবনা রয়েছে, তবে তারা তাকে গ্রেফতার করতে পারে। যদি রাহুল গান্ধী দোষী সাব্যস্ত হন, তবে তার বিরুদ্ধে অভিযোগ অনুযায়ী শাস্তির মেয়াদ পরিবর্তিত হবে। সাধারণ চোটের ক্ষেত্রে ধারা 115 সর্বাধিক 1 বছর, গুরুতর আঘাতের ক্ষেত্রে ধারা 117 সর্বাধিক 7 বছর, খুনের চেষ্টা ধারা 109 সর্বাধিক 10 বছর। এখন প্রশ্ন হলো, তিনি কি সত্যিই গ্রেপ্তার হবেন? এই বিষয়ে সিদ্ধান্ত নিতে হবে আদালত এবং পুলিশের তদন্ত রিপোর্ট অনুযায়ী। বর্তমানে পরিস্থিতি অস্থিতিশীল এবং রাজনৈতিক চাপ বৃদ্ধি পাচ্ছে। রাহুল গান্ধীর বিরুদ্ধে অভিযোগগুলি গুরুতর এবং যদি তিনি দোষী সাব্যস্ত হন তবে তার শাস্তি 10 বছর পর্যন্ত হতে পারে।